মায়ের বাবু বয়েস সোনা ডার্লিং, প্লিজ আমার কেন জিএফ হচ্ছে না? কাকু কাকিমাকে নিয়ে কি সুন্দর যাচ্ছে মারা। আমার তো মনে হয় না আমরা স্বাধীন, হ্যাঁ আমরা মনে হয় না যে আমরা স্বাধীন ভারতে বাস করছি, আমরা পরাধীনে বাস করছি, ঠিক আছে। তো hey guys, welcome back to my YouTube channel the Bong Crazy Rider two point জিরোতে আবারও তোমাদেরকে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন রইল। আর আজকে এটা আমার প্রথম ভিডিও এবং ফার্স্ট ভিডিও হতে চলেছে। আর আজকে হলো পনেরোই আগস্ট, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, তোমাদের সবাইকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। তো আজকে আমার first vlog, first moto vlog হতে চলেছে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তো প্লিজ ভুলটা ধরে দিও, কারণ ফার্স্ট ব্লগ জানি না কীরকম হয়, খুব এক্সাইটমেন্ট আছি। তো চলো গাইস, দেখা হচ্ছে মোটো ব্লগে। ফাইনালি চলে আসলাম মোটো ব্লগ সেট আপে। আর এই যে আমার বাবু সোনা, মায়ের বাবু বয়েস সোনা ডার্লিং,
ऐसा लगा मेरा मजाक?
বাবু সোনা এখন পতাকা লাগাচ্ছে। এই হলো শুভ, এ হলো শুভ, এ হলো সৌরভ। আচ্ছা সবাই মিলে ব্লগে যাচ্ছে। তো গাইস ফাইনালি চলে আসলাম মোটো ব্লগ সেট আপে। তো মোটো ব্লগ সেট আপে আজকে আমার ফার্স্ট ব্লগ, তো জানি না ব্লগটা কেমন হচ্ছে, তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করি এনজয় হবে।
अभी मजा आएगा ना।
ভাই আগে যা, আগে যা। তো আজকে আমাদের ব্লগে আছে শুভ, সৌরভ, আর আরেকটা শুভ আছে, মানে দুই শুভ আছে, আর সঙ্গে আমার বন্ধু বাবুসোনা আছে, যাকে আমি সবসময় ডার্লিং ডার্লিং বলে ডাকি।
कौन है ये लोग?
ভাই সব থেকে ইন্ডিপেন্ডেন্স ডেতে সব থেকে মজা কি, সরস্বতী পূজা বলো, ইন্ডিপেন্ডেন্স ডে বলো, মানে জিএফ থাকবে। এ এখন একটু আগে দেখলাম যে একটা ছেলে একটা জিএফকে নিয়ে যাচ্ছে। গাইজ আমার কেন জিএফ হচ্ছে না একটু বলতে পারো কি? যারা হোয়াটসঅ্যাপে ভিডিওটা দেখছো একটু বলো না প্লিজ, আমার কেন জিএফ হচ্ছে না? আর যারা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দেখছো তাদেরকে বলছি ভাই একটা জিএফ দো, জিএফ দো, জিএফ দো। দোষ কেউ আমার কথা শোনে না, কি জানি নাকি বাবু শোনা।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
তবে যেতে যেতে আজকে কোথায় যাচ্ছি তাও তোমাদেরকে বলবো, আগে বাম্পারটা পেরিয়ে নি। ভাই টান টান টান। এই জায়গায় দেখতেই পাচ্ছ কাকিমা কাকুকে, কাকু কাকিমাকে নিয়ে কি সুন্দর যাচ্ছে মারা। তো গাইজ আজকে হলো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, মানে আজকে হলো স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট। তো আমার তো মনে হয় না যে আজকে স্বাধীনতা দিবস, মনে হয় না আমার, কারণ আগে ইন্ডিপেন্ডেন্স ডে বা পনেরোই আগস্টের সময় কতজন বেরোতো, পতাকা নিয়ে বেরোতো, সবাই পতাকা নিয়ে মস্তি করতো, আনন্দ করতো। বাট আমার এখন মানে দেখতেই পাচ্ছি রাস্তা, মানে দেখে মনে হচ্ছে না এটা মানে আজকে একটা স্বাধীনতা দিবস, দেখে মনেই হচ্ছে না। সামনে কোথায় যাচ্ছি, কী কারণে যাচ্ছি তো তোমাদেরকে বলা হয়নি। তো আজকে যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে, তো আমি শুভ সবাই মিলে আমরা আজকে কলেজে যাচ্ছি।
মানে আমাদের কলেজ নাম গোবরডাঙ্গা হিন্দু কলেজ। তো ভাবলাম যে আজকে কলেজে যাব, মস্তি করব, আনন্দ করব, আর ফাঁকতালে তোমাদেরকে সেইটা শেয়ার করব। তো চলো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে।
Few moments later.
তো গাইস বলতে বলতে চলে আসলাম আমাদের কলেজে চলে আসলাম। তো যা যা গোবরডাঙ্গা থেকে ভিডিওতে দেখছো, ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবা। কতদিন পর কলেজের এই রাস্তাতে আসলাম আমি নিজেও জানি। সেই পুরোনো দিনের স্মৃতি, পুরোনো দিনের কলেজে একসঙ্গে আগে যে যেতাম আসতাম, সেই কথাগুলো মনে পড়ে যাচ্ছে ভাই, সত্যি বলছি, দিল সে বলছি পুরো। তো গাইজ এখন কলেজে যাওয়ার জন্য একটা নদী পার হচ্ছি। নদীটা খুবই বড় নদী নাকি ভাই? খুব বড় নদী। আর নদীর উপর দিয়ে গাড়ি চালিয়ে এখন কলেজে এন্ট্রি করছি। আর ওই তো গাইস এই হলো আমাদের গোবরডাঙ্গা কলেজ, তোমরা দেখতেই পাচ্ছ। তো গাইস কলেজ থেকে বেরোয় গেলাম। আর কলেজ থেকে ভেবেছিলাম যে কলেজে আজকে অনুষ্ঠান টনুষ্ঠান হয়, বাট সেরকমটা অনুষ্ঠান হয়নি, তাই আবার চলে আসলাম। তো গাইস ইন্ডিপেন্ডেন্স ডে তো আজকে ঘুরলাম, কলেজে আসলাম, সব জায়গায় আসলাম। তো একটা কথা তোমাদের কাছে শেয়ার করছি, তো প্লিজ যার ভালো লাগবে দেখবে, আর যার ভালো লাগবে না দেখবে না, স্কিপ করে চলে যেতে পারো, নো প্রবলেম ভাই। যেটা সত্যি সেটাই আমি বলতে পছন্দ করি, কারণ সত্যিটা বলতে আমার ভালো লাগে। তো গাইস আজকে কি, আজকে হলো পনেরোই আগস্ট। তো গাইস পনেরোই আগস্ট মানে কি, আজকে হলো স্বাধীনতা দিবস। অ্যাকচুয়ালি গাইস আমরা কি সত্যি স্বাধীন? আমার তো মনে হয় না আমরা স্বাধীন। হ্যাঁ, শুধু গাইস কী বলতো, ব্র্যাকগ্রাউন্ডে এই স্বাধীনতা দিবস দিন পনেরোই আগস্টে আমরা কী করি, ব্যাকগ্রাউন্ডে কয়েকটা দেশবোধক সং দিই কিংবা স্টোরি স্ট্যাটাস যা পারি দিই, দিয়ে নিজেদেরকে অনেক কিছু প্রমাণ করি। বাট আমাদের মনে আছে কি না, আজকে ঠিক এক বছর আগে চোদ্দোই আগস্ট, ঠিক চোদ্দোই আগস্ট, আমি মেয়েটির নাম বলবো না, আর মানে আরজি করে, ঠিক আছে, আরজি করে মেয়েটার সঙ্গে যে নৃশংস একটা মানে কাহিনী হলো, ঠিক আছে, তো তার সেই ক্ষেত্রে তাকে টার্গেট করে আমি বলছি যে আমরা মনে হয় না যে আমরা স্বাধীন ভারতে বাস করছি, আমরা পরাধীনে বাস করছি, ঠিক আছে। যদি আমরা সত্যিই স্বাধীন ভারতে বসবাস করতাম তাহলে তাহলে আমি মানে হয়তো ওই বোনটির সঙ্গে এরকম জিনিসটা হতো না, না। এই জন্য বললাম যে, এই জন্যই বললাম গাইস, যারা অন্যায় করে তারা না বুক ঠুকে চলে, তারা বুক ঠুকে চলে। বা জানি না তোমাদের গাইস কাদের কাদের কথাগুলো ভালো লাগবে বা কাদের কাদের কথাগুলো খারাপ লাগবে। আমি একটা কথাই তোমাদেরকে বলতে চাচ্ছি, আমি এখানে বেশি কথা বাড়াতে চাই না। তোমাদেরকে আমি একটা কথা এখানে বলতে চাচ্ছি যে প্লিজ যারা অন্যায় করবে তাদেরকে ধরো, তাদেরকে ধরে শাস্তি দাও, কিন্তু ছেড়ে দিও না। ছেড়ে দিলে তারা তাদের দেখে আরেকজন অন্যায় করবে, কারণ তারা তো ভাববে না যে আরে ভাই অন্যায় তো করেছি, অন্যায় করেছি তো কী হয়েছে, আমি মানে করবো, আমিও আমারও কিছু হবে না, আমারও শাস্তি হবে না, কারণ শাস্তি বলেই কিছু নেই। তো গাইস ফাইনালি এখন আমরা বাড়ি যাচ্ছি। আর ভিডিওটা তোমরা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিবো, অবশ্যই অবশ্যই অবশ্যই। আর নাকি ভাবছো না এরকম আরও interesting video like share subscribe করলে আরও দিতে আগ্রহ হয় নাকি ভাই, আরও এক্সাইটমেন্ট হবো আমরা। প্লিজ গাইস প্লিজ সাপোর্ট করো গাইস, সাপোর্ট।